রুখে দাঁড়াও বাংলাদেশ, জয় বাংলা বলে আগে বাড়ো।
আওয়ামী লীগ সরকারের অন্যতম প্রভাবশালী প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলককে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে খোশ মেজাজে দেখা যায়। রিমান্ড শুনানির পর আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে তিনি সবাইকে ঈদের শুভেচ্ছা জানান। রাজধানীর যাত্রাবাড়ী থানায় দায়ের করা ওবায়দুল ইসলাম হত্যা মামলায় সাবেক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী পলককে আজ চার দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছেন আদালত। পলকের আইনজীবী বলেন, এ নিয়ে তার মক্কেলের মোট বাষট্টি দিনের রিমান্ড মঞ্জুর হল। ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছরের পাঁচ আগস্ট শেখ হাসিনা পতনের নয় দিন পর গ্রেপ্তার হন পলক। এরপর তাকে অনেকবার ঢাকার বিচারিক আদালতে হাজির করা হয়। বেশিরভাগ সময় তাকে বিমর্ষ দেখা যায়। তবে আজ ছিল ব্যতিক্রম। আদালতের কাঠগড়ায় তোলার পরই পলক হাস্যোজ্জ্বল মুখে কথা বলতে থাকেন সবার সঙ্গে। রিমান্ড শুনানি শেষ হলে তিনি তার আইনজীবীর সঙ্গে হাসি মুখে কথা বলেন। এক পর্যায়ে পলক তার আইনজীবীকে ঈদের শুভেচ্ছা জানান। পরে তিনি আদালত কক্ষে উপস্থিত সবার উদ্দেশ্যে বলতে থাকেন, ঈদ মোবারক। ঈদের শুভেচ্ছা জানানোর পর পলকের দুই হাত পেছনে নিয়ে হাতকড়া পরিয়ে দেয় পুলিশ, মাথায় পরিয়ে দেয় হেলমেট। এরপর কামরুল, আতিকুল, কামাল আহমেদ ও পলককে কাঠগড়া থেকে নামিয়ে আদালত কক্ষের সামনে আনা হয়। পরে তাদের আবার আদালত কক্ষ থেকে হাজতখানায় নিয়ে যাওয়া হয়। Alor dishary, desk report.